আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হল কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। এটি এমন একটি সমস্যা যা অনেকেই জীবনে কমপক্ষে একবার ভোগেন। কেউ কেউ দীর্ঘদিন ধরে এই সমস্যায় কষ্ট পান। কনস্টিপেশন হলে আমাদের শরীরে কি ঘটে আর এর চিকিৎসায় যেসব উপায় ও ওষুধ ব্যবহার করা হয় সেগুলো কিভাবে কাজ করে, আজকের ভিডিওতে আমি আপনাদের ধাপে ধাপে সব ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। কনস্টিপেশন কি ও কেন হয়? প্রথমেই জানি কনস্টিপেশন কি। যদি সপ্তাহে তিনবারের কম মলত্যাগ হয় অথবা মলত্যাগের সময় প্রচণ্ড কষ্ট হয়, তবে তাকে বলা হয় কনস্টিপেশন। কনস্টিপেশন কেন হয়? অনেক সময় আমরা ভাবি এটা শুধু খাবারের কারণে হয়, কিন্তু আসলে এর পেছনে আরও অনেক কারণ আছে। কারণ ১, আঁশ কম খাওয়া। প্রথম কারণ হল আমাদের খাবারে আঁশ বা ফাইবার কম থাকা। যখন আমরা ভাত, রুটি, মাংস খাই কিন্তু সাথে শাক সবজি, ফল বা ডাল কম খাই, তখন মলের ভলিউম হয় না। মল শক্ত হয়ে যায়, শুকিয়ে যায় আর টয়লেটে গেলে বের হতে কষ্ট হয়। তাই প্রতিদিন খাবারের সাথে পর্যাপ্ত শাকসবজি ও ফল খেতে হবে। কারণ ২, পানি কম খাওয়া। দ্বিতীয় কারণ হল পানি কম খাওয়া। আমাদের শরীর যদি পানি কম পায়, তাহলে অন্ত্র মল থেকে পানি টেনে নেয়, ফলে মল শক্ত হয়ে যায়। প্রতিদিন অন্তত ২ থেকে ৩ লিটার পানি না খেলেই কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে। কারণ ৩, ব্যায়াম না করা। তৃতীয় কারণ হল ব্যায়ামের অভাব। যারা সারাদিন বসে থাকে, মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে, তাদের অন্ত্রের নড়াচড়া কমে যায়। অন্ত্র না নড়লে মল জমে থাকে আর ধীরে ধীরে শক্ত হয়ে যায়। কারণ ৪, মল চেপে রাখা। চতুর্থ কারণ হল মল চেপে রাখা। অনেকেই কাজের ব্যস্ততায় বা বাইরে থাকলে টয়লেট যেতে চান না, ফলে চাপ আসলেও ধরে রাখেন। এতে অন্ত্র ধীরে ধীরে সেই সিগন্যাল কম পাঠায় আর কোষ্ঠকাঠিন্য হয়। তাই চাপ পেলেই টয়লেটে যাওয়া উচিত। কারণ ৫, ওষুধের প্রভাব। পঞ্চম কারণ হল কিছু ওষুধ, যেমন আয়রন ট্যাবলেট, ব্যথার ওষুধ, কিছু অ্যান্টাসিড, এমনকি কিছু ডিপ্রেশনের ওষুধও কনস্টিপেশন করে। তাই এসব ওষুধ খেলে ডাক্তারের পরামর্শ নিয়ে বিকল্প ব্যবস্থা নিতে হবে। কারণ ৬, রোগ বা হরমোন সমস্যা। ষষ্ঠ কারণ হল শরীরের কিছু রোগ, যেমন হাইপোথাইরয়েডিজম, ডায়াবেটিস, পার্কিনসন্স ডিজিজ, এমনকি অন্ত্র বা রেকটামে টিউমার থাকলেও কনস্টিপেশন হতে পারে। তাই যদি দীর্ঘদিন সমস্যা থাকে, অবশ্যই ডাক্তারের কাছে পরীক্ষা করাতে হবে। কারণ ৭, বয়স ও গর্ভাবস্থা। বয়স বাড়লে অন্ত্রের পেশি দুর্বল হয়ে যায়, তাই বয়স্করা সহজেই কনস্টিপেশনে ভোগেন। আবার গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং বাচ্চার চাপের কারণে অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে না, ফলে গর্ভবতী মহিলাদের মধ্যেও এই সমস্যা সাধারণ।
কারণ ৮, মানসিক চাপ। শেষ কারণ হল মানসিক চাপ বা টেনশন। আমরা হয়তো খেয়াল করি না, কিন্তু দুশ্চিন্তা, দুঃখ বা মানসিক চাপ হজমের ওপর সরাসরি প্রভাব ফেলে। অন্ত্রের স্বাভাবিক কাজ ধীর হয়ে যায় আর কোষ্ঠকাঠিন্য হয়। এখন চলুন দেখি চিকিৎসা ও প্রতিটি উপায় কিভাবে কাজ করে। চিকিৎসা ধাপ ১, খাদ্য ও লাইফস্টাইল পরিবর্তন। কনস্টিপেশন চিকিৎসার প্রথম ধাপ হল খাদ্য ও জীবনধারার পরিবর্তন। প্রতিদিন অন্তত ২৫ থেকে ৩০ গ্রাম ফাইবারযুক্ত খাবার খেতে হবে, যেমন শাকসবজি, ফল, গোটা শস্য। দিনে ২ থেকে ৩ লিটার পানি খাওয়া দরকার। নিয়মিত ব্যায়াম কোলনের নড়াচড়া বাড়ায়। কিভাবে কাজ করে? ফাইবার মলের ভলিউম বাড়ায়, পানি মল নরম করে আর ব্যায়াম কোলনের পেরিস্টালসিস বাড়ায়, ফলে সহজে মল বের হয়। ২, বাল্কিং এজেন্টস। পরবর্তী ধাপে আসে বাল্কিং এজেন্টস। উদাহরণ, ইস্পাগুলা হাস্ক বা ইসবগুলের ভুসি, সাইলিয়াম হাস্ক। কাজের নিয়ম: এগুলো পানি শোষণ করে ফুলে ওঠে, এতে মলের ভলিউম বাড়ে এবং কোলন বেশি জোরে সংকুচিত হয়, ফলে মল সহজে বের হয়। এগুলো সবচেয়ে নিরাপদ, দীর্ঘদিন খাওয়া যায়। ৩, অসমোটিক ল্যাক্সেটিভস। এবার আসি অসমোটিক ল্যাক্সেটিভসে। উদাহরণ, ল্যাকটুলোজ, polyethylene glycol PEG, magnesium hydroxide. কাজের নিয়ম: এগুলো কোলনের ভেতরে পানি টেনে আনে। পানি জমলে মল নরম হয় এবং বের করা সহজ হয়। ডায়াবেটিস বা লিভারের রোগীদের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। ৪, স্টিমিউল্যান্ট ল্যাক্সেটিভস। আরেকটি শক্তিশালী গ্রুপ হল স্টিমিউল্যান্ট ল্যাক্সেটিভস। উদাহরণ, বিসাকোডিল, সেনা, ক্যাস্টর অয়েল। কাজের নিয়ম: এগুলো সরাসরি কোলনের স্নায়ুকে উত্তেজিত করে। কোলনের পেশি দ্রুত ও জোরে সংকুচিত হয়, ফলে জমে থাকা মল দ্রুত বের হয়ে যায়। তবে বেশি দিন খেলে কোলন অলস হয়ে যেতে পারে। স্টুল সফটেনার্স। স্টুল সফটেনার মূলত মলকে নরম করে। উদাহরণ, ডোকুসেট সোডিয়াম। কাজের নিয়ম: এটি মলের ভেতরে পানি ও চর্বি ঢুকতে সাহায্য করে, ফলে মল নরম হয়ে যায়। এটি বয়স্ক ও অপারেশনের পর রোগীদের জন্য খুব উপকারী।
লুব্রিক্যান্টস। লুব্রিক্যান্ট বা তেল জাতীয় ওষুধও ব্যবহার হয়। উদাহরণ, লিকুইড প্যারাফিন, মিনারেল অয়েল। কাজের নিয়ম: এগুলো মলের চারপাশে তেলের আস্তরণ তৈরি করে, ফলে মল সহজে পিছলে বের হয়ে যায়। তবে দীর্ঘদিন ব্যবহার করলে ভিটামিন শোষণে সমস্যা হয়। ৭, সাপোজিটরিজ। কিছু রোগীর ক্ষেত্রে সাপোজিটরিজ খুব কাজে দেয়। উদাহরণ, গ্লিসারিন সাপোজিটরি। কাজের নিয়ম: এটি রেকটামে দেওয়া হয়, মল নরম করে এবং রেকটামের স্নায়ুকে উত্তেজিত করে, ফলে কয়েক মিনিটের মধ্যে মল বের হয়ে যায়। শিশু ও বয়স্কদের জন্য কার্যকর। ৮, এনেমা।
অন্য একটি গুরুত্বপূর্ণ উপায় হল এনেমা। উদাহরণ, স্যালাইন এনেমা, ফসফেট এনেমা। কাজের নিয়ম: এনেমা রেকটামে তরল ঢুকিয়ে দেয়, ফলে মল নরম হয় এবং দ্রুত বের হয়ে যায়। এটি তীব্র কোষ্ঠকাঠিন্য বা জরুরি অবস্থায় ব্যবহার করা হয়। ৯. বিশেষ পরিস্থিতি। এবার আসি বিশেষ পরিস্থিতির কথায়। গর্ভাবস্থা, বাল্কিং এজেন্টস ও ল্যাকটুলোজ নিরাপদ। শিশুদের ক্ষেত্রে গ্লিসারিন সাপোজিটরি সবচেয়ে ভালো। বয়স্ক রোগী, স্টুল সফটেনার সবচেয়ে নিরাপদ। হাইপোথাইরয়েডিজম বা আইবিএস, আসল রোগের চিকিৎসা করতে হবে, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে আলাদা পদ্ধতি বেছে নিতে হয়। বন্ধুরা, কনস্টিপেশন সাধারণ একটি সমস্যা হলেও অবহেলা করলে এটি থেকে পাইলস, ফিশার, এমনকি ডাইভার্টিকুলোসিস হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিয়মিত জীবনধারা পরিবর্তন। প্রয়োজনে ওষুধ ব্যবহার করতে হবে, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।